সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন। মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান মৃত্যুর পরেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ব্লগের শুরুতেই সবাইকে বলে দিচ্ছি, আমি এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ সুস্থভাবে সুন্দরভাবে আমার পরিবারের কাছে পৌঁছে গিয়েছি। আজকে ব্লগে আপনাদের সাথে দুবাইয়ের কিছুটা অংশ শেয়ার করব। দুবাইয়ের লাস্ট দিন আমি কি কি করেছিলাম আর এয়ারপোর্টে এসেছি, বাংলাদেশে এসেছি, আমার বাবা মার কাছে পৌঁছে গিয়েছি আর দীর্ঘ ৮ বছর পরে আমার একমাত্র ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে। সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল আজকে একটু রান্নাবান্না করেছিলাম, যেহেতু রাত্রে আমাদের ফ্লাইট, আমি চলে যাব আজকে। আর বেশ কিছু সংসারের কাজ থাকে যাওয়ার আগে, সেগুলোও আজকে শেষ করেছি। আর আমি কিন্তু এই ভয়েসটা বাংলাদেশে বসে দিচ্ছি, যার কারণে একটু শব্দ হয়েছে, কারণ আমাদের বাসা একদম মেন রাস্তার সাথে ১০ নম্বর গোলচক্করে আমি থাকি। তো সেখানে সব সময় গাড়ি আসা যাওয়া করে, ভয়েস দেওয়ার সময় একটু শব্দ হয়তো বা শোনা যেতে পারে। তো সুন্দরভাবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, আশা করছি। তো দুবাইতে যেদিন আমার লাস্ট ডে ছিল সেই দিন তো সংসারের অনেকগুলো কাজ করে গিয়েছে। যেহেতু আমি 2 উইক বাংলাদেশে থাকবো, সেজন্য এখানকার বেশ কিছু কাজ আমাকে গুছিয়ে যেতে হয়েছে। তো আমি আমার কিচেনের বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো কাউন্টারে ছিল, সেগুলো একটু সরিয়ে ফেলেছি, যেহেতু আমি থাকবো না আর আমার বাসায় প্রচুর রোদ আসে। তো আমি গুছিয়ে সকাল থেকেই আমি একটু রান্নাবান্নার সাথে আমার ঘরবাড়িগুলোও একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছি। অনেক দিন থাকবো না, তো ময়লা হয়ে যাবে সোফা, তারপরে অন্যান্য ফার্নিচারগুলো, সেগুলো আমি একটু চেষ্টা করেছি একটু ঢেকে রাখার জন্য, ঢেকে যাওয়ার জন্য। ড্রেসিং টেবিলের উপরে প্রচুর ময়লা পড়ে, সব কিছুই কিন্তু গুছিয়ে যেতে হয়। বাংলাদেশ থেকে যখন আসি আমি আমার বাসাটা সুন্দর মতো ঢেকে পরিষ্কার করে গুছিয়ে আসতে হয়। আবার দুবাই থেকে যখন বাংলাদেশে যাই আমাকে সেম কাজটাই করতে হয়। তো আমি একটু রান্না করছিলাম কুমড়ো বড়ি, অনেকের হয়তো পছন্দের খাবার, আমার তো খুবই ভালো লাগে। সরিষা বাটা দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে আর রুই মাছ দিয়ে একটু রান্না করব। দুপুরে আর রাত্রের জন্য রান্না করছি। রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার লাগেজগুলোকেও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে একদম রেডি করে নিয়েছি। দেশে যাওয়ার সময় কিন্তু সবথেকে যে জিনিসটা একদম কষ্ট দেয় সেটা হচ্ছে ওয়েট নিয়ে।
এত মাল হয়ে যায় কখন কখন যে মানে কিনতে কিনতে আর হুঁশ থাকে না। এতটাই মাল হয়ে গিয়েছে যে আমি সারাদিন বসে বসে মানে এই লাগেজ থেকে খুলে আরেক লাগেজ, আরেক লাগেজ থেকে খুলে আমার হ্যান্ড লাগেজ, মানে এই করতে করতেই আমার কিন্তু দিনটা গিয়েছে। তারপরেও মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে। আমার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমি সবাইকে খুশি করার জন্য সবার জন্য টুকটাক কেনাকাটা করেছি, সেটা আমার ভালো লাগছে যে সবাইকে দেব। আর সবথেকে বেশি ভালো লাগছে আমি আমার ভাইয়ের সাথে আমার দেখা হবে অনেক বছর পরে। আমার একটাই মাত্র ভাই, আমরা তিনটা বোন, আর আমার বাবা মা বাংলাদেশে একা থাকেন। তো সব কিছু মিলিয়ে দেখা হবে আমার আব্বা আম্মার সাথে, সব কিছু মিলিয়ে আত্মীয় স্বজনদের সাথেও দেখা হবে, সেটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। তো এই যে আমার মাছটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আর যারা এইভাবে করে কুমড়ো বড়ি দিয়ে বড় বড় মাছ রান্না করে খান তারা তো জানেন যে কতটা টেস্টি লাগে। আমরা কিন্তু সব সময় চেষ্টা করি বড় বড় মাছ দিয়ে কুমড়ো বড়ি রান্না করে খেতে, সবজির সাথে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমার মাছ রান্না হয়ে গিয়েছে, লাস্টে দিয়ে আমি একটু মানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ঝোল সহকারে নামাবো, তা না হলে বড়ি কিন্তু আবার ঝোলগুলো টেনে নেয়, সেজন্য আমি একটু চেক করে নিচ্ছি বড়িটা সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে রাখবো। একটু পাতলা ঝোল করেছি কারণ অনেকটা ঝোলই বড়ি টেনে নেবে। রান্নাও আমার প্রায় শেষ হয়ে গিয়েছে। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আমাদের দুপুরে হয়ে গিয়েছে। এই যে সন্ধ্যার দিকে আমাদের লাগেজগুলো একদম কমপ্লিট, আপনাদের ভাইয়া সব কিছু চেক করে নিচ্ছে। আর যাওয়ার সময় তো অবশ্যই বেল্টের উপরে যতগুলো লাগেজ থাকে, নিজেদের লাগেজ চেনা যায় না, সব একই রকম, সেই জন্য স্টিকার লাগানো হচ্ছে। আমি যেন আমার লাগেজটা খুব দ্রুত খুঁজে পাই সেজন্য। এই যে সব কিছু মোটামুটি রেডি, আমরা বাসা থেকে বের হয়ে যাব 11টার দিকে। আমাদের অনেক বড় ট্যাক্সি লাগবে, তো আপনাদের ভাইয়া কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, টাইমটা বলে দিবে আমার ট্যাক্সিটা কখন আসবে। আর আমি এতগুলো লাগেজ তো নিচে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ আমার রিসিপশনে এতগুলো লাগেজ হাতে করে যাওয়াটা আমাদের পক্ষে খুবই কষ্টের ব্যাপার। তো আমার এখানে কেয়ারটেকার আছে, তাদের দুজনকে আমি কন্ট্যাক্ট করেছিলাম যে ওরা যেন আমার লাগেজগুলো নামিয়ে দিয়ে যায়। তো ওরা এসেছিলো আমার লাগেজগুলো নেওয়ার জন্য, সুন্দর করে লাগেজগুলো নিয়ে ট্যাক্সিতে উঠিয়ে দিয়েছে। এখন আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি।
যেহেতু বাংলাদেশের ফ্লাইট রাত 2টার দিকে ছাড়ে, তো 3 ঘন্টা আগে আমাকে বোর্ডিং কার্ড নেওয়ার জন্য এয়ারপোর্টে হাজির হতে হয়। সেজন্য আমরা একটু আগে থেকে বের হয়ে পড়েছিলাম, এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আর মনের ভিতরে অনেক সুন্দর একটা খুশি, আনন্দ একটা ফিল করছি। আর একটু আমি দুবাইয়ের ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি। রাতও কিন্তু এখন 50 ডিগ্রি তাপমাত্রা চলছে, প্রচণ্ড গরম। তো বাংলাদেশে এসেছি, আসার পরই শুরু হয়ে গেছে বৃষ্টি। এয়ারপোর্টে যখন ছিলাম তখন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো দুবাইতে তো আমরা প্রতিদিন এরকম বৃষ্টি দেখি না, এখানে আসার পরে প্রতিদিন বৃষ্টি দেখি খুব ভালো লাগছিল। আর এই যে আমরা এয়ারপোর্টে চলে এসেছি, দুবাই এয়ারপোর্ট। এখন আমরা বোর্ডিং কার্ড নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন প্লেনে উঠবো। আমরা যাচ্ছি। দুবাই এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়, ট্রেনে করে যাচ্ছি এখন। তারপরে জায়গা মতো চলে এসেছি, এই যে এখানে আমরা বসে ওয়েট করছি। তারপরে আপনাদের ভাইয়া আসতে পারবে কিনা আমাদের সাথে একটু সন্দেহ ছিল, তো আলহামদুলিল্লাহ ও আসতে পেরেছে। আসলে আল্লাহ মহান, আল্লাহ সব কিছুই মানুষের মানে মনের আশা পূর্ণ করে। আমরা অনেক টেনশনে ছিলাম যে আমি আর নেহা হয়তো একা একা যেতে হবে বাংলাদেশে, কিন্তু সব কিছু যেন আল্লাহ কিভাবে সব সহজ করে দিয়েছে, ম্যানেজ করে দিয়েছে। তো বাংলাদেশে আমরা সকালে এসে পৌঁছিয়েছি। আস্তে আস্তে আমাদের প্লেন আধা ঘন্টা ডিলে ছিল, তো আমরা 9:30টার দিকে এয়ারপোর্টে ল্যান্ড করি। বেরোতে বেরোতে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গিয়েছে। তো আমার আব্বা গিয়েছিলেন আমাদেরকে আনার জন্য। তো এখন আমরা আমার বাসায় যাচ্ছি। আর এই যে বৃষ্টি হচ্ছে, আপনারা গাড়ির গ্লাস দেখে হয়তো বুঝতে পারছেন। আর আমার একমাত্র ভাই আমি আসা উপলক্ষে কাচ্চি বিরিয়ানি রান্না করেছে, রোস্ট রান্না করেছে। এই ইয়ামি খাবারটা আমাকে খাওয়াবে বলে সে ভোর 5টায় উঠেছে, উঠে সুন্দর করে এত সুন্দর মজার মজার খাবারগুলো রান্না করেছে। 8 বছর পর ভাইয়ের হাতে রান্না খেলাম। আমার ভাই কিন্তু আগে রান্না করতে পারতো না, ও কানাডাতে থাকে। ওখানে গিয়ে ও মজার মজার রান্না করা শিখে গেছে, যেহেতু একা থাকে। তো সেজন্য রান্না করে আমাকে খাওয়ালো। আর আমাকে জিজ্ঞেস করছিল বড় কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আমার ভাইয়ের রান্নাটা। তারপরে আমরা ভাই বোন মিলে, আমার মেয়ে নেহা, আমার আব্বা সহ আমরা ছাদে এসেছিলাম। যেহেতু বৃষ্টির দিন, এই যে দেখতে পাচ্ছেন ছাদে প্রচুর বাতাস। ছাদে আমার আব্বা অনেক ফলের গাছ লাগিয়েছে, তো সব আম পড়ে গেছে, দুইটা আম এখনও সুন্দর আছে। তো আমাদের দুই ভাই বোনকে নিয়ে আমার আব্বা দেখাতে নিয়ে আসছে যে আমাদের দুই ভাই বোনের জন্য আমটা রেখেছে, এখনও মানে সে নষ্ট হতে দেয়নি। আর ছোট্ট ওই যে দেখতে পাচ্ছেন হয়তো আমটা আপনারা, আমার অতটা ভালো খেয়াল ছিল না যে ভিডিও করব। তো আমার মেয়ে নেহা কিন্তু একটু ভিডিও করেছিল আমাদের দুই ভাই বোনকে। তো আমি যতটুকু পারলাম শেয়ার করলাম। আর আশেপাশে আমার আম্মার বাসার আশেপাশের যে বাড়িঘর হচ্ছে সেগুলো আমরা একটু দেখছিলাম। আর এই যে আমার ভাই ও তো অনেক বছর পর আমাকে দেখে অনেক খুশি, কারণ ও একদম একা হয়ে গিয়েছিল। আমরা তো যখন ও ছিলাম, আমরা ঢাকাতে একসাথে থাকতাম, তখন তো আমার একটা মাত্র ভাই, আমরা অনেক মজা করতাম। আর ও তো আমার 15 দিন আগে কানাডা থেকে এসে ঢাকাতে বসে আছে, একদম পুরো একা হয়ে গিয়েছে, ওর ভাল লাগছে না। আর আমার ভাই কিন্তু কোনো আড্ডাবাজ বা কোনো কিছু বাইরে ঘোরাফেরা এগুলো করে না। ওর ওরকম কোনো বন্ধু বান্ধবও নেই বাংলাদেশে। ওর একমাত্র কাজ বোনদের সাথে গল্প করা, বোনদের সাথে ঘোরাফেরা করা, এই ওর কাজ ছিল। এখন ঠিক ও সেরকমই আছে। তো এই যে নিচে নামলাম ছাদ থেকে, নেমে দেখি আমার আব্বা লিচু নিয়ে আসছে। আমরা সবাই মজা করে লিচু খাচ্ছি আর গল্প করছি। আমাদের গল্প তো শেষ হচ্ছে না। আর বাংলাদেশে আসার পরে টুকটাক ভিডিও করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।